বাংলাদেশ ক্রিকেটের মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম পাকিস্তান সিরিজে দেখিয়েছেন নিজের জাত, হয়েছেন ম্যাচ সেরা। ৯ রান পিছিয়ে ছিলেন ২০০ রান করা থেকে, ১৯১ রান করেই থামতে হয় মুশফিকুর রহিমকে। হয়েছেন ম্যাচ সেরা, পেয়েছেন পাকিস্তানি মুদ্রায় ৩ লক্ষ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় ১,৭৭,০০০ টাকার কিছু উপরে। সকল টাকাই এবার ডোনেট করতে যাচ্ছেন বাংলাদেশের বন্যা কবলিত এলাকা ফরিদপুরবাসীর জন্য। মুশফিক সাক্ষাৎকারে বলেন, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, এ সকল সব কিছুর মালিক একমাত্র আমাদের সৃষ্টিকর্তা। আজকে এখানে দাঁড়িয়ে আমি যেটা পেয়েছি সেটা সত্যি তারই করুণা। বাংলাদেশি টাকায় ১,৭৭,০০০ টাকার যে বেশিটা পেয়েছেন সকল অর্থ এবার দান করতে যাচ্ছে বাংলাদেশের বন্যা দুর্গত এলাকার মানুষদের জন্য। এ সিরিজের মধ্য দিয়ে মুশফিকুর রহিম অর্জন করেছেন বাংলাদেশি ক্রিকেটার হিসাবে অনেক বড় একটা অর্জন। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ ৩ রান সংগ্রহের তালিকায় সবচেয়ে পরে আসা তামিমই সবার উপরে। টি-20 ক্রিকেট থেকে অবসর নেয়া তামিমের রান ১৫,১৯২। বাংলাদেশের ১০ উইকেটের জয়ে আজই শেষ হওয়া রাওয়ালপিন্ডি টেস্ট দিয়েই ১৫,০০০ রানের মাইল ফলকে পৌঁছেছে মুশফিক। ১৫,১৫৯ রান নিয়ে তিনি আছেন দুয়ে। তৃতীয় স্থানে আছেন সাকিব আল হাসান ১৪,৬৪১ রান করে। এ তিনজনের মধ্যেই যেন একের পর এক চলে ক্রমান্বয়ে রানের একটা প্রতিযোগিতা। সে প্রতিযোগিতায় প্রথম স্থানে আছেন বাংলাদেশের অন্যতম ব্যাটার তামিম ইকবাল। দ্বিতীয়তে এবার জায়গা করে নিলেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ ৩ রান সংগ্রহ করার মধ্যে এবার মুশফিকের নামটা দ্বিতীয় স্থানে। সর্বোচ্চ রানের এই হিসাবটা মিলিয়ে দেখতে গিয়ে বাংলাদেশের ক্রিকেটের ত্রিরত্নের আরেকটা লড়াইও হয়তো আপনি খেয়াল করবেন। আন্তর্জাতিক ক্রিকেটের ৩ সংস্করণ টেস্ট, ওয়ানডে ও টি-20 মিলিয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রানের ৩টি ইনিংসও এই তিনজনের। মুশফিকের সর্বোচ্চ অপরাজিত ২১৯টি খেলেই এখন আছেন দুয়ে।